দেখুন ফ্রেন্ডস, পাখিদের সাথে লুকোচুরি খেলতে গিয়ে কিভাবে মাথায় বুদ্ধি আটলাম। ছোট মেয়ের স্কুলের মোজা ছোট হয়ে গেছিলো, সেই মোজাটাকে ভালো করে ধুয়ে এই STRAWBERRY ফলগুলোকে ঢেকে রাখলাম। আসলে ছোট ছোট ফলগুলোকে কাপড় দিয়ে বেঁধে রাখতে একটু অসুবিধা হয়, তো এই কারণে আমি মোজাটা বেশ একটু সেটিং হয়ে গেল এখানে, তো সেই কারণে এই মোজাটাই আসলে সেই মুহূর্তে কিছু খুঁজেও পাচ্ছিলাম না। সকালবেলায় তো দেখিয়েছিলাম কি পরিস্থিতি ছিল, বিকেলবেলায় সন্ধ্যা হওয়ার মানে পরপরই আমি এটা জানি ভোরবেলায়, অত ভোরবেলায় তো আমি পাহারা দিয়ে রাখতে পারবো না। দেখুন সারাদিনের মধ্যে কি সুন্দর লাল হয়ে গেছে ফল। তো এটাকে আমি ঢেকে রেখে দেবো। আরেকটাকে নিয়ে এই চলে এলাম ঘরের সিঁড়িতে, মানে আমি তখন সেই মুহূর্তে কোনো কাপড়ের টুকরো খুঁজে পাচ্ছিলাম না, তো আমি রেখে দিলাম। এইবার পরের দিন দেখাচ্ছি। তো এইভাবে লুকিয়ে লুকিয়ে রাখছি, তো এটাকে নিয়ে বাইরে বের করছি। আসলে রোদ জল বাতাস ঠিক মতো না পেলে তো গাছের গ্রোথও হবে না। আর এই গাছটা একটা জিনিস, প্রচুর পরিমাণ যেমন ফল হয়েওছে, তেমনি প্রচুর পরিমাণ ফল নষ্টও হয়ে গেছে, মানে কুড়ি অবস্থাতেই এটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এটা টপটারও ভীষণ খারাপ পরিস্থিতি। এই যে ভেতরে দেখা যাচ্ছে, ভেতরে কিন্তু এখনও অনেক ফুল আছে। তো যাই হোক, এটাকে নিয়ে এখন আবার বাইরে রোদের মধ্যে রাখবো, আর একটু পাহারা দিয়ে রাখতে হবে। আরেকটা জিনিস কালকে আপনারা খেয়াল করেছিলেন কি না, আমি যখন ওই গাছ মানে ওই টবগুলো রেখেছিলাম, ওপরে একটু ঝুলিয়ে রেখেছিলাম একটু ওই ঘন্টা টাইপের, যাতে নড়াচড়ায় পাখি দূরে চলে যায়, তো সেটাতেও কোনো কাজ হয়নি। সারা রাত তো গেল, এবার সকালবেলায় যখন জল দিতে আসলাম, মানে পুরো রাতটার মধ্যে কি পরিবর্তন হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো মোজাটাকে আস্তে আস্তে খুলছি, দেখছি কি হয়, কেমন আছে, আপনারাও দেখতে থাকুন। তো এই টিপসটা আমার কাজে লাগলো কিনা, এবার এটা পরীক্ষার পালা। ওয়াও, খুবই সুন্দর হয়েছে। এটা কিন্তু আর কোনো মানে ঠোক্কর দিতে পারেনি, তো এটা একদম আমি অক্ষত অবস্থাতেই পেয়েছি বলতে হবে। তো চালাকি করে এটুকু পাওয়া গেল। যাই হোক, মাঝে মাঝে ওদের যেমন খেতে ইচ্ছা হয়, আমাদেরও তো একটু খেতে ইচ্ছা হয়। তো এই চালাকিটা করে এখন নিজেরা খাওয়ার মতো তৈরি করে নিলাম। তবে খোলা অবস্থায় ফল যতটা বাড়ে বা কালার আসে, এরকম ঢেকে রাখলে কিন্তু অত সুন্দর কালার আসে না। তবু এটা মোটামুটি ভালোই কালার এসছে। তো এখন এটাকে আমি পেরে নেব, কারণ এর থেকে বেশি আর দেরি করা যাবে না। যা হয়েছে এটাই ট্রাই করব, কারণ অনেক দিন হলো একটা ফলও এখনও পর্যন্ত আমি টেস্ট করে দেখিনি কেমন হয়েছে। এর আগে দুটো চারটে যা তুলেছি তা ঠাকুরের সেবায় দিয়েছি, আর সেগুলো মেয়েদেরকে দিয়ে দিয়েছি। আর এটা আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে, কারণ টেস্ট করে বলতে হবে তো যে কেমন হয়েছে না হয়েছে, আপনাদেরকেও জানাতে হবে যে এইভাবে গাছ লাগালে কেমন কি টেস্ট হয়, আর গাছের গ্রোথটা কেমন সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি কি কি সার ইউজ করি, কিভাবে পরিচর্যা করি, সবটাই আপনাদের সাথে শেয়ার করছি, তাই টেস্টটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই ফলটাকে এখন তুলে নেব। একটু চিমটি দিয়ে তুলে নিচ্ছি, কারণ আমি কাঁচি নিয়ে আসিনি। এর আগের বার দেখিয়েছিলাম আমি তাড়াহুড়ো করে টানতে গিয়ে, মানে ফলটাকে তুলতে গিয়ে একদম গোড়া থেকে তিন চারটে ফল সমেত উঠে এসেছিলো। তো সেই ভুলটা আর করবো না, যেহেতু কাঁচি নিয়ে আসিনি তাই নখ দিয়ে একটুখানি চিমটি দিয়ে ছিঁড়ে নিলাম। তো এই যে এগুলো বেশ ভালোভাবেই কালেক্ট করতে পারলাম। এবার টেস্ট করে দেখার পালা কেমন কি হয়েছে, কারণ পাখিরা সুমিষ্ট ফলে কিন্তু খেতে আসে বারবার করে। তো এর আগে দেখিয়েছিলাম একটা ফল যখন খেয়ে অর্ধেকটা চলে গেছিলো, সেটাকে আপনাদের সাথে দেখাতে গিয়ে মানে হাতে আমার মানে ওই ফলটার জুস পড়ে গেছিলো। তো কতটা রসালো ছিল সেটা আপনারাও দেখেছেন। এখন আমি টেস্ট করে দেখছি। সত্যি এটা কিন্তু একটা আলাদাই একটা ফ্লেভার আছে, একটু টকটক ভাব, কিন্তু তবুও ফ্লেভারটা কিন্তু অসাধারণ। তো এইভাবে এখন আপাতত আমি রাখছি। আর একটা ওড়না ছিল, সেটাকে দিয়েও যে কটা ফল মোটামুটি ঢেকে রাখা যায়। তবে এই ফলগুলো এত তাড়াতাড়ি কালার চেঞ্জ হয়, বোঝাও যায় না যে এটা আর একটু পরেই কালার চেঞ্জ হবে। তো যাই হোক, এই যে দেখুন, এটা মানে সকালবেলায় দেখিয়েছিলাম, আমি টেস্ট করে গেছি। আবার বিকেলবেলায় যখন এসছি তখন দেখুন পরিস্থিতি। আসলে গাছগুলো বেশ ভালোই কিন্তু গ্রোথ হয়েছে, সে কারণে আমি সব ফল দেখতেও পাচ্ছিলাম না। তো এইখানে দেখুন আরও কয়েকটা ফল কিভাবে খেয়ে নিয়েছে। এই যে দেখুন কি পরিস্থিতি, একদম গোড়ার থেকে খেয়ে নিয়েছে। তো এটার আর কোনো পরিস্থিতি নেই নেওয়ার মতো। যাই হোক, কিছু করার নেই। ওপাশে আর একটা ওরকম ফল আছে, এই যে একদম মানে খেয়ে মানে বোটার থেকে যদি আমি না দেখি মোটামুটি একদম খেয়ে হাপিস করে দেবে। তো এইভাবে চলছে পাখির সাথে আমার লুকোচুরি খেলা। তো একটা ফল তো দুটো ফল আমি আজকে তুলে নিলাম সকালে, আর বিকালের মধ্যে এই পরিস্থিতি। এখন আবার একটু ঢেকে ঢুকে রেখে যাব, গাছে জল দেব আর ওড়না দিয়ে ঢেকে ঢুকে রেখে যাব। আসলে এত ঢেকে ঢুকে রাখা যায় না, কারণ স্বাভাবিকভাবেই সব কিছু বাড়তে দেওয়াটাই সবথেকে ভালো, কিন্তু সেটা তো সম্ভব হচ্ছে না বলেই আমি একটু ঢেকে ঢেকে রাখার চেষ্টা করছি। কারণ দু চারটে ফল এই যে আপনাদের যেমনকে দেখাচ্ছি ফলগুলো, সেরকম আশেপাশে যারা রয়েছে, যারা দূরের বন্ধু তাদেরকে তো দিতে পারবো না, কিন্তু আশেপাশে যারা রয়েছে তাদেরকেও তো একটু দিতে ইচ্ছে হয়। সবারই কিন্তু ভালো একটা ফল, সুমিষ্ট ফল দেখলে খেতে ইচ্ছে করে। তো কাউকে দিতে পারছি না ঠিক সেইভাবে, তো সেই কারণেই একটু ঢেকে ঢুকে রাখার চেষ্টা করছি। যদি কয়েকটা ফল পাওয়া যায় আশেপাশে যারা আছে তাদেরকে একটু দিয়ে খেতে পারবো, সেই কারণেই এই ব্যবস্থাপনা। তো যাই হোক, বিকেলবেলায় জল দিয়ে আবার ঢেকে রেখে যাব এই ওড়নাটা দিয়ে যতটা সম্ভব পারা যায়। তো ফ্রেন্ডস, এই চলছে পরিস্থিতি। দেখা হবে আবার আরেকদিন, তখন কতটা ফল কালেক্ট করতে পারবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজ তবে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye bye.